আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন আপনাদেরকে একটা জায়গা দেখাচ্ছি, ঢাকা উত্তর সিটি, তুরাগ থানা, ধৌর মৌজা, 40 ফিট মেইন রোডের সাথেই 7 কাঠার একটি প্লট। এই মেইন রোডটা 40 ফিট, এটার সাথেই 7 কাঠার প্লট। তার আগে একটা কথা বলি, বিস্তারিত আলাপ আলোচনা শোনার জন্য ভিডিওটা পুরোটাই দেখবেন এবং অবশ্যই একটা লাইক করবেন, আপনার মতামত জানাবেন। এই জায়গাটার মালিক হচ্ছে একজন ক্রয় সূত্রে মালিক, উনি একজন প্রবাসী ভাই, উনি এই জায়গাটা কিনছেন। এই জায়গাটা হচ্ছে 7 কাঠা পুরোটাই। সামনের মেইন রোড হচ্ছে 40 ফিট। জায়গাটার কাগজপাতি সব কিছু আপ টু ডেট আছে। 7 কাঠার প্লট, এখানে আপনার G+9 রাজউকের পারমিশন পাবেন, রাজউকের প্ল্যান নিতে পারবেন। রাজউকের প্ল্যানের এদিকে হাইটের কোনো সমস্যা নেই এবং জায়গাটা স্কোয়ার আছে, মোটামুটি স্কোয়ার আছে। আপনাদের যদি 7 কাঠা জায়গার প্রয়োজন হয়, যদি নিতে চান, তাহলে এই জায়গাটা আপনারা নিতে পারেন। জায়গাটা খুবই ভালো এবং আকর্ষণীয় একটা জায়গা। ধৌর মৌজা এই জায়গাটা 40 ফিট মেইন রোডের সাথে খুবই সুন্দর। জায়গাটা একদম প্লেসের জায়গা। এই জায়গাটা যদি আপনারা নিতে চান, জায়গাটার কাগজপত্র নির্ভেজাল আছে এবং সব কিছু ভালো আছে। জায়গাটার ডিটেলস আলাপ আলোচনা আপনাদেরকে করতেছি। এই হচ্ছে মেইন রোড, এটা হচ্ছে 40 ফিট রোড। এই রোডটা কামারপাড়া থেকে চলে আসছে, আর এদিক দিয়ে ধৌর চলে গেছে। এই রোডের সাথে হচ্ছে এই জায়গাটা। এই হচ্ছে মালিকের তফসিলভুক্ত মালিক, উনি একজন প্রবাসী ভাই, বাইরে থাকে, কাগজপত্র কোনো ঝামেলা নেই, একদম আপ টু ডেট আছে। এবং জায়গাটাই হচ্ছে একটা কর্নার প্লট। এই পাশ দিয়ে একটা রোড আছে 12 ফিট, আর এটা হচ্ছে 40 ফিট। এই জায়গাটা একটা কর্নার প্লট। জায়গাটার লম্বা প্রস্থ সব কিছু বলতাছি আপনাদেরকে। জায়গাটা প্রস্থ এদিক দিয়ে রাস্তার পাশে আছে 59, পেছন আছে 59, এদিক দিয়ে আছে 86 3, 86, 85 6, 85 4 লম্বা। সো সরজমিনের জায়গাটা আপনারা দেখতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন, 01719313055, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আশপাশের ভিউটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। আশপাশের ভিউটা একটু দেখেন, খুবই সুন্দর এবং জায়গাটা আকর্ষণীয়, 40 ফিট মেইন রোডের সাথেই। এবং এখানে রাজউকের প্ল্যান নিয়ে আসলে G+9 আপনি পারবেন রাজউকের প্ল্যান। সো আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।